রাজ্য সরকারের অসহযোগিতার কারণে গাজোল হিলি জাতীয় সড়ক 4 এবং 6 লেন করা সম্ভব হচ্ছে না। কেন্দ্র সরকারের তরফ থেকে এই কাজ করার ঘোষণা করা হলেও রাজ্যের তরফ থেকে জমি দেওয়া হচ্ছে না বলে অভিযোগ উঠেছে, যার কারণে ঘোষণার প্রায় 7 বছর পরেও তার কাজ শুরু হয়নি। এ নিয়ে কেন্দ্রীয় সড়ক এবং পরিবহন মন্ত্রী নীতিন গডকরি বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারকে লিখিতভাবে বিষয়টি জানালেন। এরপরই মঙ্গলবার এ নিয়ে রাজ্যের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে সরব হয়েছেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিকে বিষয়টি জানাজানি হতে রাজনৈতিক মহলেও শোরগোল পড়েছে, যদিও তৃণমূলের তরফ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। জানা গেছে, গাজোল থেকে হিলি পর্যন্ত প্রায় 98 কিলোমিটার জাতীয় সড়কটির বর্তমানে 2 লেন রয়েছে। সেটি 4 এবং 6 লেন হওয়ার কথা ছিল। সেটি 4 ও 6 লেন হওয়ার কথা ছিল। কেন্দ্র সরকারের তরফ থেকে এর জন্য প্রায় 1300 কোটি টাকা অর্থ বরাদ্দ করা হয়েছে। 2018 সালে 512 জাতীয় সড়ক 4 এবং 6 লেন করার জন্য প্রক্রিয়া শুরু হয়। বছর দুয়েক আগে কেন্দ্র সরকার অর্থ বরাদ্দ করে। তারপরে রাজ্য সরকারের তরফ থেকে রাস্তা কোন দিক দিয়ে যাবে তা চিহ্নিত করা হয়নি, এমনকি জমি অধিগ্রহণ করে দেওয়া হয়নি, যার কারণে এখনো পর্যন্ত এই রাস্তার কাজ শুরু হয়নি। এবার এই প্রকল্পের কাজ নিয়ে সরব হলেন কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। এই প্রকল্পের জন্য এখনো রাজ্য সরকারের তরফ থেকে জমি দেওয়া হয়নি। রাজ্য সরকারের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ নিয়ে বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে চিঠি দিলেন কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী। ওই চিঠি নিয়ে এবার রাজ্য সরকারকে আক্রমণ করেছেন সুকান্ত মজুমদার। জমি পাওয়ার জন্য এবং উন্নয়নের স্বার্থে জেলার শাসক দলের নেতাদের একসঙ্গে কাজ করার বার্তা দিয়েছেন সুকান্ত মজুমদার। পাল্টা সুকান্ত মজুমদারকে আক্রমণ শাসক দলের।
আপনারা জানেন যে National Highway Authority of India তরফ থেকে, অর্থাৎ রোড ট্রান্সপোর্ট মিনিস্ট্রির তরফ থেকে প্রায় 1300 কোটি টাকা স্যাংশন করা হয়েছিল হিলি গাজোল, এই যে 512, এই যে ন্যাশনাল হাইওয়ে স্ট্রেচ, এটাকে বড় করার জন্য। কিন্তু বহুদিন হয়ে গেল ঘোষণার পর, প্রায় 2 বছরেরও বেশি সময় হয়ে গেছে। তারপরে ডিস্ট্রিক্টে দুটো জেলাতেই, অর্থাৎ মালদা এবং দক্ষিণ দিনাজপুরে একাধিকবার বিভিন্ন মিটিং হয়েছে, এনএইচএআইয়ের তরফ থেকে বারবার মিটিং করা হয়েছে, কিন্তু রাজ্য সরকার এখনও পর্যন্ত রাস্তার অ্যালাইনমেন্টটা ঠিক করে দেয়নি। অর্থাৎ রাস্তাটা কোন দিক দিয়ে হবে, ওখান দিয়ে হবে নাকি অন্য জায়গা দিয়ে হবে, তার চওড়াটা হলে জায়গা কোথা থেকে আসবে। এবং এইভাবে রাজ্য সরকারের অসহযোগিতার জন্য দক্ষিণ দিনাজপুর জেলার উন্নয়ন ক্রমশ পেছনের দিকে চলে যাচ্ছে। সেই জন্য আমি অনুরোধ করব যে তৃণমূল কংগ্রেস সরকারকে এবং তৃণমূল কংগ্রেসের দক্ষিণ দিনাজপুরের নেতাদেরকে যে কমসে কম ডেভেলপমেন্টের বিষয় নিয়ে পলিটিক্সটা বাইরে রাখুন, নিজেরাও চেষ্টা করুন যাতে এই কাজগুলো তাড়াতাড়ি হয়। ন্যাশনাল হাইওয়ের যদি চওড়া হয়, 512 যদি চওড়া হয়, গাজোল থেকে হিলি যাওয়ার যে রাস্তাটা, এতে লাভ তো দক্ষিণ দিনাজপুরের সাধারণ মানুষের হবে, দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর হবে। টাকা তো কেন্দ্র সরকার দেবে, আপনাদের এক টাকাও দিতে হবে না। জমিটা যাতে জোগাড় করা যায় সেই বিষয়ে সচেষ্ট হন, যাতে জেলার উন্নয়নে কোনো ব্যাঘাত না ঘটে। নাহলে পরে আগামী দিনে জেলাবাসী কিন্তু আপনাদেরকে মাফ করবে না।
গতকাল নীতিন গডকরি একটা চিঠি দিয়ে জানিয়েছে যে এই যে গাজোল হিলি যে জাতীয় সড়ক রয়েছে, এটা ফোর লেনের করার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার উদ্যোগী হলেও রাজ্য সরকার সদিচ্ছার অভাবে হচ্ছে না, অর্থাৎ জমি দিতে গড়িমসি করছে। এই যে রাজ্য সরকার সদিচ্ছার অভাব বা জেলা প্রশাসনের সদিচ্ছার অভাব বলছে, যেটা ঠিক কীভাবে দেখছেন আপনারা?
দেখুন, এটা রাজ্য সরকারের গাফিলতি না কেন্দ্রীয় সরকারের গাফিলতি, আপনাকে ছোট্ট একটা কথা বলি। 2021 সালে ঢাকঢোল পিটিয়ে কেন্দ্রীয় সরকারের বরাদ্দ হয়েছে 500 কোটি টাকা ফ্রম গাজল টু হিলি। এই বরাদ্দ নিয়ে আমাদের বালুরঘাটের সাংসদ তথা পশ্চিমবঙ্গ বিজেপি পার্টির প্রেসিডেন্ট, উনি খুব ফলাও করে পোস্টারে পোস্টারে গোটা দিনাজপুর জেলাকে, দক্ষিণ দিনাজপুর জেলায় সয়লাব করে দিয়েছিলেন।
জাতীয় সড়ক।
2021 সাল পেরিয়ে গেলেন, 22 পেরিয়ে গেলেন, 23 পেরিয়ে গেলেন, আজকে 24 সাল পেরিয়ে গিয়ে 25 সালের প্রথম ভাগে হঠাৎ করে একটা মিথ্যা কথা, সম্পূর্ণ ভুল তথ্য মানুষের কাছে দিচ্ছে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বা ন্যাশনাল হাইওয়ের ডিপার্টমেন্ট থেকে আমার যতটুকু জানা, বেঠিক হতে পারে, আমার যতটুকু জানা এরকম সড়ক এক্সটেনশনের জন্য কোনো রকম চিঠি বা আমার কালেক্টরের কাছে আসেনি বলেই আমরা জানি। আজকে সুকান্তবাবু বারবার করে বিজেপি পার্টির নেতৃত্ব এবং বালুরঘাটের সাংসদ হিসাবে এই জেলার মানুষকে একবার নয় একাধিকবার বারবার প্রতি মুহূর্তে মিথ্যে কথা বলছেন। আর যেখানেই তিনি পিছিয়ে হটছেন সেখানেই বলছেন রাজ্য সরকারের সদিচ্ছার অভাব। সম্পূর্ণ ভুল কথা। রাজ্য সরকার সবসময় বিশেষ করে সড়ক যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রে সবসময় সাহায্যের হাত বাড়িয়ে যায়, যদি না কেন্দ্রীয় সরকারের সদিচ্ছা প্রকাশ করে। যদি তারা সদিচ্ছা প্রকাশ করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেন, নিশ্চয়ই জমির ব্যবস্থা কেন, সব ব্যবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় করে দেওয়ার মতন ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের আছেন এবং বাংলার মানুষ তাকে ক্ষমতায় বসিয়েছেন বাংলার উন্নয়নের জন্য। দ্বিতীয়ত আর একটা কথা বলছি, আমি বারবার করে বলছি, এই সংসদের কাছেই বলছি যে আপনার কি কি করার ইচ্ছা আছে আপনি সেটা শ্বেতপত্র প্রকাশ করুন। আমরা দেখলাম বিগত পুজোতে আপনি ক্লাবে ক্লাবে টাকা দিলেন, মন্দিরে মন্দিরে টাকা দিলেন, আপনি কীর্তনের পার্টিকে টাকা দিলেন, সব কিছু দিলেন। আমরা রাস্তায় দাঁড়িয়ে মাইক ধরে বলেছি আপনি শ্বেতপত্র প্রকাশ করুন, এই টাকাগুলো কোথার থেকে যাচ্ছে, কোন খাত থেকে, কেন্দ্রীয় সরকারের খাত থেকে দিলে সেটা প্রকাশ করুন, আপনি আপনার নিজস্ব ব্যক্তিগত তথ্য থেকে তহবিল থেকে দিলে সেটা প্রকাশ করুন, বা আপনার সাংসদের কোঠায় দিলে সেটাও তথ্য প্রকাশ করুন। কিভাবে আপনি মানুষকে এই টাকাগুলো দিচ্ছেন সবাই জানে, বালুরঘাট শহর এই জেলার মানুষ সবাই জানেন।
পরবর্তীকালে আমরা খেয়াল করছি, আমরা যে বাজেটটা হয়ে গেলেন সেই বাজেটে আপনি অনেক কথাই বলেছেন, সাংবাদিকদের অনেক কথাই বলেছেন, একটাও সত্যি কথা আপনি বলেননি। আপনারা পরবর্তীকালে বিচার করে দেখবেন। আজকে যদি বহরমপুরের সাংসদ আপনার গভর্নমেন্ট মানে বিজেপির গভর্নমেন্ট থাকার সময় তো একটা বিশ্ববিদ্যালয় আনতে পারেন, কেন্দ্রীয় সরকারের বিদ্যালয়ের একটা ক্যাম্পাস আনতে পারেন, তাহলে বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুরে কেন ক্যাম্পাস আসবে না? কেন একটা এইমস ধাঁচের হসপিটাল কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে হবে না? আজকে সুকান্তবাবুকে জবাব দিতে হবে মানুষের কাছে। আগামী দিনে মানুষের জবাব নেবে।
দাদা, জাতীয় সড়ক 512 জাতীয় সড়কের যে উন্নয়ন, সেখানে রাজনীতি করা হচ্ছে, জমি দিচ্ছে না রাজ্য সরকার, স্থানীয় নেতৃত্ব বিরোধিতা করছে এই প্রকল্পের, এমনটা অভিযোগ সুকান্ত মজুমদারের। এ বিষয়ে আপনার মন্তব্য কি?
তাহলে তো 512 জাতীয় সড়ক যেটা এখন পর্যন্ত যেটা হয়েছে, হ্যাঁ, তাহলে তো সেটাই হতো না, সেরকমই যদি বিষয় হতো। সেরকম নয়, কারণ রাজ্য সরকার এখানে এই রাজ্যে শাসক দল তৃণমূল কংগ্রেস, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেউই উন্নয়নের বিরুদ্ধে নয়, উন্নয়নের পক্ষে। কিছু কায়দা বিরোধী রাজনৈতিক দলরা করে এবং কেন্দ্রীয় সরকারে যেহেতু বিজেপি রয়েছে, তো সেইখানে কিছু কায়দা করে, কায়দা করে রাজ্য সরকারের নামটাকে কিভাবে করে কলুষিত করা যায় তার চেষ্টা করে। কিন্তু আমাদের এইখানে যেমন আমাদের জেলাতেই 512 জাতীয় সড়ক যেটা গাজোল থেকে শুরু করে হিলি পর্যন্ত যেটা রয়েছে, এইখানে যদি সম্প্রসারণের প্রশ্ন আসে বা যদি আরো আপগ্রেডেশনের প্রশ্ন আসে, ফোর লেনের প্রশ্ন আসে, তাহলে পরে আমাদের মানে আমি জানি না, রাজ্য সরকার তো রাজ্য সরকার, সেই পর্যায়ে মন্তব্য করা আমার পক্ষে ঠিক হবে না। কিন্তু আমি এটুকু বলতে পারি যে উন্নয়নের বিপক্ষে রাজ্য সরকার থাকবে এমনটা হতে পারে না। কিন্তু সেইখানে অবশ্যই এই রাস্তা বা রাস্তার পাশে থাকা যে গরিব মানুষ, যাদের রুটি রোজগার থেকে শুরু করে সমস্ত কিছুটা চলে, যেখানে মাঝখানে এই সড়ক পথে কোথাও দৌলতপুর টাউন, কোথাও বুনিয়াদপুর টাউন, কোথাও গঙ্গারামপুর টাউন, কোথাও পতিরাম, এই যে গঞ্জগুলো রয়েছে, তাহলে তার জন্য কি প্ল্যান সেটাও তো মানে ভেবে দেখার বিষয় রয়েছে। সেই মানুষগুলোর কি জন্য কি ভাবছে কেন্দ্রের যে সড়ক মন্ত্রক, সেটা
সেটা তো 512 জাতীয় সড়কের যে আইন আছে সেই আইন অনুযায়ী তারা কম্পেনসেট পাবে, কিন্তু তার স্পষ্ট অভিযোগ জমি দেওয়া নিয়ে রাজনীতি করছে রাজ্য এবং স্থানীয় নেতৃত্ব।
না না না, স্থানীয় নেতৃত্ব তো কোনো প্রশ্নই নেই।
অভিযোগ তো আপনাদের দিকে।
রাজ্য সরকারের এই সমস্ত বিষয়ে স্থানীয় নেতৃত্বরা কোনোভাবেই ঢোকে না। আর জমির প্রশ্নে অবশ্যই জমি দাতার সঙ্গে মানে জোর করে জমি কেড়ে নেওয়ার, মানুষের কাছ থেকে জোর করে জমি কেড়ে নিয়ে কোনো প্রকল্প করার নীতির বাইরে তৃণমূল কংগ্রেস, এবং সেই জায়গা থেকেই আজকে তৃণমূল কংগ্রেস সরকার মানুষের জন্য কাজ করতে গিয়ে সেই ভাবনা নিয়ে আজকে সরকারে এসছে। তো সেইখানে সেই বল প্রয়োগ এইটা রাজ্য সরকার কখনোই চায় না। কিন্তু যদি পিসফুলি, যদি উইলিংলি সমস্ত কিছু হতে পারে, সেখানে রাজ্য সরকারের কোনো আপত্তি থাকবে বলে আমার মনে হয় না।
তাহলে যে অভিযোগ সুকান্ত মজুমদার করছে যে 512 জাতীয় সড়ক।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ, এটা রাজনীতি, উনি রাজনীতি করতে চাইছেন। উনি এখানকার এমপি হিসেবে জিতেছেন দ্বিতীয়বার। কিভাবে করে বাজারটা একটু গরম করা যাবে, কিভাবে করে তৃণমূল কংগ্রেসকে এখানে মেলাইন করা যাবে যে এখানে তৃণমূল কংগ্রেস উন্নয়ন হতে দিচ্ছে না, হ্যাঁ, তো এইটা একটা চিত্র উনি তুলে ধরতে চাইছেন যেটা সর্বৈব মিথ্যে। উনি এই ধরনের অভিযোগ বারবার তোলেন, এই ধরনের অভিযোগ প্রতি মুহূর্তে তোলেন, ওনার বিভিন্ন স্কিম নিয়েও তোলেন, যে স্কিমগুলো অনগোয়িং প্রসেসে রয়েছে সেই স্কিমগুলো নিয়েও বলেন যে না, দক্ষিণ দিনাজপুরে জেলা পরিষদ কাজ করছে না, এখানে এমপির কাজ করতে দেওয়া হচ্ছে না। এই ধরনের কোনো বিষয় সঠিক নয়। আমরা উন্নয়নের পক্ষে এবং উন্নয়নের জন্য তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকার যে ধরনের সহযোগিতা যেখানে প্রয়োজন হবে সেখানে করবে।
বালুরঘাট থেকে বান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।